আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে হলো গিয়ে দুটো খুবই সুন্দর সুন্দর ফটো। তো এগুলো কিন্তু রিয়েল না, এগুলোকে এডিট করে আমি তৈরি করেছি। আর এগুলো কিন্তু আমি কোনো কম্পিউটার দিয়ে এডিট করিনি, আমি আমার হাতে থাকা স্যামসাং ফোনটা দিয়েই এটা এডিট করেছি। তো আপনারাও নিজের হাতে থাকা এই স্যামসাং ফোনটা মানে এই ফোনটা দিয়েই হলো গিয়ে যে কোনো মানে নিজের যে কোনো ফটোকে এরকম করে তৈরি করতে পারবেন, নিজের পিছনের ব্যাকগ্রাউন্ডটাকে বদলে দিতে পারবেন। তো আপনারা যদি নিজের পিছনের ব্যাকগ্রাউন্ডটাকে বদলে দিতে চান তাহলে এই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং কোন অ্যাপটা দিয়ে আমি এইগুলো এডিট করি সেটা জেনে নিন। ফটো এডিট করার জন্য আপনাদের একটা অ্যাপ দরকার। প্লে স্টোরে যাবেন, সার্চ করবেন ফটো ফটো রুম। তো আমার এখানে ফটো রুম অ্যাপটি ডাউনলোডই করা আছে, আমি এটাকে সরাসরি ওপেন করে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমার এই ভিডিও মানে এই ফটোটা এডিট করা আছে। তো এখন আমি এটাকে ক্যান্সেল করে দিলাম। তো আপনারা এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনার গ্যালারির সব ফটোগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমি এখানে এই ফটোটা সিলেক্ট করলাম। পিছনের ব্যাকগ্রাউন্ড দেখুন, পিছনের ব্যাকগ্রাউন্ড কিন্তু গায়েব করে দেওয়া হয়েছে। তো এই যে এখানে আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন। তো এখানে আপনারা আলাদা আলাদা সিনারি পেয়ে যাবেন, সুন্দর সুন্দর। এর মধ্যে যে কোনো একটাতে আপনারা ক্লিক করতে পারেন। তো আমি এইটাই ক্লিক করছি। তো আপনারা যে অপশানটিতে ক্লিক করবেন ওইটার সাথে আপনারা আরও তিনটা অপশান পেয়ে যাবেন। তো আমি এখানের মধ্যে কোনোটাই সিলেক্ট করবো না, আমি প্রথমটাই সিলেক্ট করব যেটা আমি প্রথমে সিলেক্ট করেছিলাম। এখন ওটা আপলোড আপলোড হতে একটু সময় লাগবে। আপনাদের ফোনে যদি নেটওয়ার্ক কোনো ঝামেলা না থাকে আপনাদেরও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখন আপনারা এই যে নিচে এই এক্সপোর্ট নামের এই অপশানটিতে ক্লিক করবেন। তো এক্সপোর্ট অপশান ক্লিক করার পর এখানে আসছে সেভ ভিডিও গ্যালারি। তো আপনারা এই সেভ ভিডিও গ্যালারিতে অপশানে ক্লিক করবেন। এখানে টিক চিহ্ন আসলেই তো আপনার গ্যালারিতে পৌঁছে যাবে খুবই সহজে। তো আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাকে আরও বেশি বেশি করে সহযোগিতা করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমার এই চ্যানেলটিকে মানে আমি যাতে আরও আগে এগিয়ে নিয়ে যেতে পারি। বেশি বেশি করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন গাইস। আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে আরও বেশি বেশি করে সাবস্ক্রাইব করে আরও এগিয়ে নিয়ে যেতে আমাকে সহযোগিতা করবেন। তো আর তার সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল বাটনটিকেও ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই সবার প্রথম নোটিফিকেশন আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো আজকের ভিডিওটা এতটুকুই। তো আল্লাহ হাফেজ।